উৎপত্তি হয়েছে হিমালয় পর গঙ্গোত্রী বা পদ্মশ্রী নামক স্থান থেকে, কর্ণফুলী উৎপত্তি হয়েছে আসামের লুসাই পর্বত থেকে, আর মেঘনা যমুনা উৎপত্তি হয়েছে হিমালয় পর্বত থেকে। আমি ওই নদীগুলোর দুই পাশে চারশো ফিট, চারশো ফিট, এই পাশে চারশো ফিট, ওই হিমালয় পর্বত থেকে সমুদ্র পর্যন্ত বাঁধ তৈরি করব চলাচলের জন্য। সেখানে এই চলাচলের রাস্তার জন্য আমার সাথে যারা ছিল তারা আমাকে হিসাব দিল যে এত বড় কর্মসূচি কিভাবে করবেন। তারা হিসাব দিল তেষট্টি ট্রিলিয়ন ডলার লাগবে, বেসামাল অস্ত্র, বেসামাল অর্থ। আমি বলেছি যে আমি যখন ঘোষণা দিয়েছি আমার আল্লাহ সেটা করবেন। উনিশশো সাতচল্লিশ সালে পার্টি তৈরি করছি। শুনুন, একটি পয়সা ভারতের কাছ থেকে লই নাই, একটি পয়সা চীনের কাছ থেকে লই নাই, একটি টাকা আমি রাশিয়ার কাছ থেকে লই নাই, কারো কাছ থেকে লই নাই। দল কি আমার চলতেছে না?
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এনসিপি, জামাত এবং বিএনপির চেয়ে আপনার দল ক্ষমতাশালী বেশি নাকি? একটু জানতে চাই।
এনসিপি, জামাত, বিএনপি এরা বিদেশের পরিচালিত অর্থ, তাদের অর্থ ভান্ডার আমার থেকে অনেক বেশি অর্থের দিক থেকে।
জামাত এবং বিএনপি।
এদের শক্তি তো লুটপাট ছাড়া কিছু দেখি না।
কিন্তু
ভাই হচ্ছে এই আপনি কথা কন না।
থামেন, আমি উত্তরটা দিই, উত্তরটা আমি দিই, উত্তরটা দিই আমি দিই।
এই
তাহলে বিদেশের অর্থ নিয়ে কি শক্তিশালী হওয়া যায়?
আরে মোবাইল একটু
আমার দেশ থেকে আমি দশ টাকায় খরচ করতে ধরেন, এই হল ভাড়া করতে অত দশ পনেরো টাকা লাগছে, আমার অর্থ কোথাও থেকে না কোথাও থেকে আসছে, আমার দলের লোক দিছে, বাইরে এক টাকা চাঁদা নিষেধ আমার। আর যদি আমি শুনি আমার বাগন পিপলস পার্টি কোনো লোক এক টাকা চাঁদা নিছে, আমি সাত সাত দল থেকে বাইর করে দেবো। আমি যদি এই শুনি যে আমার বাগন কোনো লোক আমেরিকার কাছে, চীনের কাছে, ভারতের কাছে এক টাকা নিচে নিচ্ছে আর কি, আমি তাকেও সাত সাত দল থেকে বাইর করে দেবো এবং এই প্রেস ক্লাবের মধ্যে আসে ঘোষণাটা দিব। আমি অত্যন্ত কঠোর হাতে হাত ধরেছি, তার কারণ আমার দেশের স্বাধীনতা দরকার আছে।
আমার একটা প্রশ্ন ছিল, সরকার যে উৎখাত করতে চাচ্ছেন, সরকারের অপরাধটা কি?
এখানে সরকারের উৎখাত আমি করব না, আমার প্রসিডিউর করতেছে।
তার অপরাধ?
যেমন আমি নির্বাচন দেখেছি, উনি এক বছর আগে ক্ষমতায় আসলেন, আজকে নির্বাচন দিবেন, পরশু দিন দিবেন, করতে করতে এক বছর পার করে দিয়েছেন। এখন তারা বিভিন্ন পদ্ধতি করছে, একদল বলছে পিয়ার লাগবে, একদল বলছে পিয়ার হবে না, একদল করছে পিয়ার উপরে লাগবে আর নিচে লাগবে। অর্থাৎ তারা ওই গোটা দল একখানি, তারা এইভাবে তার ফ্যাশন করে নিয়ে যাবে দেশকে।
সরকার
এখন আমার কথা শুনুন, আমার কথা শুনুন, প্রশ্ন করলে উত্তরটা লইতে হয়, কারণ আপনি প্রশ্ন করছেন শুনছে সকলে, উত্তরটা নেন। যদি উত্তর স্যাটিসফাই না হয় তাহলে আমি আমার বক্তব্য এখন প্রত্যাহার করে দিব। কি I have done wrong?
ঠিক আছে, ঠিক আছে,
আমি উত্তর দিচ্ছে পারছি কিনা? তাহলে উনি এগুলা খামখেয়ালি করলেন, নির্বাচনকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছেন উনি। উনি তো বিপ্লবী সরকার গঠন করেন নাই, কি করছেন? তো উনি তো ভুল করছেন। অন্তর্বর্তী সরকারের মেয়াদ তিন মাস, তাহলে নির্বাচন দিবেন না?
ঠিক ঠিক।
আর বলেন আমাকে যে অন্তর্বর্তী সরকার এখানে একশো বছর থাকবে, তাহলে আমি এখানে স্টপ বন্ধ করে দিই, বন্ধ করে দেন আপনারা। শুনি রং রংকে উৎখাত করবে কে? জনতা, আমি নয়। যেভাবে স্বৈরাচারকে উৎখাত করা হয়েছে একই কাজে তিনি চলে যাবেন এখান থেকে, আমি কেন করবো? এটা জনতা আছে। পরবর্তী প্রশ্ন, নেক্সট। পরের প্রশ্ন। আপনারা ধৈর্য ধরে থাকেন, তার ইতিহাসটা বলি। ছেলেটা প্রশ্ন করছে একটা, কিন্তু এটা কিন্তু দারুণ প্রশ্ন, তাই না?
যে বলেন বলেন।
এবং লিগাল প্রশ্ন করছে। আপনারা জানেন যে মার্ক্সবাদ নামে একটা দর্শন ছিল, জানেন না? আছে নাকি জানেন না? আছে না?
আছে আছে।
কমিউনিস্টরা পৃথিবীর পাঁচ ভাগের এক ভাগ তারা দখল করে ফেলছিল। প্রধান সত্য ছিল আল্লাহ নাই, কি খোদা নেই, এটা সাইন্টিফিক্যালি দুনিয়াটা এমনি থেকে সৃষ্টি হয়েছে, এটা কমিউনিজম বলে। লেনিনবাদ উনার উপবাদ উনি প্রমাণ করছে নাকি? মাওবাদ উনি অস্তিত্ববাদ নামে, সহমর্মিতাবাদ নামে একটা দর্শন তৈরি করছিল, এটা কিন্তু চীনে এখন নাই। বাংলাদেশে জন স্টুয়ার্ট নামে একজন জন স্টুয়ার্ট নামে একজন দার্শনিক ছিল আমেরিকার, কি জন স্টুয়ার্ট, উনার দর্শন তত্ত্ব এখন ওয়ার্ল্ডের আমেরিকান গণতন্ত্র মানুষ মানে না, মানে মানে না। তাহলে আবার মার্ক্সবাদ নেই, লেনিনবাদ নেই, মাওবাদ নেই। আমি তখন এটা পূরণের জন্য আমি আমার দর্শন তত্ত্ব গণতন্ত্রের সংজ্ঞা দিলাম।
উনি বলছেন government of the people, by the people, for the people. কে যারা শিক্ষিত মানুষ তারা কিন্তু অবশ্যই জানবেন। হ্যাঁ না বলিয়েন, দিছে না যুক্তরাষ্ট্র, government of the people, by the people, for the people. Abraham লিঙ্কনের অ্যাসপারেন্ট থিওরি বলা হয়, আর জন স্টুয়ার্ট। হয়নি আর কি,
তাহলে কি করলেন?
জিরো টাকা হয়নি, অনলাইনে করছি তো, মানুষ দিছে, সেট করে নিচ্ছে আর কি। আমার কোটি টাকা ব্যয় করতে হয়নি। আমি তো নির্বাচন করবো আমার সামর্থ্য অনুযায়ী। আমি এখন নির্বাচন করলে খালেদার মতো তার লন্ডন থেকে টাকা আনতে হবে, আরে আওয়ামী লীগের মতো দিল্লি থেকে টাকা আনতে হবে, আর আমাকে ডক্টর নিজের মতো যুক্তরাষ্ট্র থেকে টাকা আনতে হবে, তো তা আমি তো নিব না। আমার জনগণ একটা একটা পর একটা, আগে একটা শেষ হোক। আপনারা ও প্রশ্ন করছে কেমন দার্শনিক, কেন আমি দার্শনিক উত্তর দিব না? জেরেমি বেন্থাম নামে এক দার্শনিক ছিল, জেরেমি বেন্থাম, ওটা জন স্টুয়ার্ট, এটা ছিল ছিল ইউটোপিয়ানিজম। জেরেমি বেন্থাম, আপনারা তো দার্শনিক দার্শনিক শুনছেন, দর্শন তো শুনেন নাই। তো আমি তো দার্শনিক, আমি তো পৃথিবীর বত্রিশটা মতবাদ জানি। কয়টা? বত্রিশটা মতবাদ জানি, বত্রিশটা দার্শনিকের জীবন কাহিনী পারছি। আমি একটা পর একটা এখানে ভাষণ দিব, আবার তিন মাসও শেষ হবে না, থ্রি মান্থ লাগবে কমপক্ষে।
হাই হাই কোন কি?
জেরেমি বেন্থাম নাম হচ্ছে ইউটোপিয়ানিজম, প্রয়োগবাদ। তো উনি বলছেন যে আমরা আইনগুলো প্রয়োগ করলে করতে পারবো। তো আপনি প্রয়োগ করবেন, যদি আইন না থাকে কি তাহলে প্রয়োগ করবেন কি? যেমন একটা উদাহরণ দেই, এদেশে আগে দলের কোনো রেজিস্ট্রেশন সিস্টেম ছিল না। শোনেন, আরে ভাই না শুনলে কেমনে বলবো? এদেশের দুই হাজার আট সালে জনপ্রতিনিধিত্ব আইন হয়েছে একটা, যারা সাংবাদিক তারা জানার কথা, জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ দুই হাজার আট। দুই হাজার আটে সর্বপ্রথম রাজনীতি দলগুলো নির্বাচন অংশ করতে না পারে গরমে, তাই তারা এই পদ্ধতিটা করলো। কি করলো? এতগুলো অফিস লাগবো একটা দলের, এই বাষট্টি হাজার এত কমিটি লাগবো, অমুক লাগবো, হিটার লাগবো, এমন কঠিন করে দিছে জনগণ এটা পূরণ করতে পারে না। আমি কি করলাম, আমি দুই হাজার এই যে পয়লা জুলাই প্রেস ক্লাব চত্বরে আমি গণপ্রতিনিধি অধ্যাদেশ বাতিল করলাম, এটা থাকবে না, এই কালো আইন আমি রাখবো না। কি করলাম কি করলাম মাত্র পাঁচশো টাকা দিলাম নমিনেশন ফি, যারা আমার এমপি হবে তারা না পাঁচশো টাকা দিবে, হ্যাঁ তাই ফেরত দিতে হবে না, বা ফেরত দিলেও আপনি লয়ে যাইবেন, কোনো অসুবিধা নেই। তাহলে এমপি বানাইতে কি আবার এই পনেরোশো কোটি টাকা, একশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা লাগে নাকি? এটা সব চোর, টাকা লুটপাট করে খাইছে। যা দেখেন, আওয়ামী লীগ যখন একটা এমপি দিছে তখন ভারত দিয়েছিল দশ কোটি টাকা, আর যে দিবে হেঁকে দিছে দশ কোটি টাকা। এবার তিরিশ থেকে পঁচিশ কোটি টাকা দিয়ে একটা এমপি বাড়ছে। এটা সত্য কিনা মিথ্যা করছে না?
তাহলে তাহলে করে থাকে তাহলে এটা রং পদ্ধতি, এটা তো আমি তুলে দিলাম। আমি তো জনগণের শাসন জনগণের হাতে উঠাই দেওয়ার জন্য আসছি। যেহেতু আমি বিদেশ থেকে টাকা পয়সা নিচ্ছি না, তাহলে আমি তো জনগণের, ওই মহিলা আমাদের সাংবাদিক উনি জিজ্ঞেস করছেন জনগণের জন্য কি করবেন, তো এটা কি জনগণের জন্য উপকার হবে না?
জি অবশ্যই।
হবে।
উপকার তো অবশ্যই হবে। তাহলে আমি তো সে সিস্টেম তৈরি করতে যাচ্ছি। তাহলে এই বিশ্বে এই বিশ্বে গণতন্ত্রের কোনো ধারা ছিল না, আমি দার্শনিক জাহিদ প্রতিষ্ঠা করতেছি।